বিদ্যালয়ের থ্যালাসেমিয়া স্ক্রিনিং ক্যাম্প। বিপদসঙ্গী হলেও সচেতন থাকা জরুরি। একই সঙ্গে থ্যালাসেমিয়া পরীক্ষা করে নিজের শরীরের অবস্থা জেনে নেওয়া জরুরি। এই উদ্দেশ্যে বর্ধমানের কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য থ্যালাসেমিয়া স্ক্রিনিং ক্যাম্প। আয়োজনে West Bengal Human Welfare and Nature Organisation. উপস্থিত ছিলেন বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের থ্যালাসেমিয়া বিভাগ। আয়োজক সংস্থার সম্পাদক মাননীয়া স্বপ্না বরাট থ্যালাসেমিয়ার বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক হিসেবে একটি কাজু গাছ তুলে দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুভাষ চন্দ্র দত্তের হাতে।
আজকে Bardhaman medical college and hospital থেকে থ্যালাসেমিয়া পরীক্ষার জন্য অফিসাররা এসেছিলেন এবং আজকে ডিএন দাস হাই স্কুলে তিনশো আশি জনেরও বেশি স্টুডেন্ট তারা থ্যালাসেমিয়া পরীক্ষার জন্য রক্ত দিয়েছে এবং অফিসাররা জানিয়েছেন যে তারা রিপোর্ট অবিলম্বে পাঠিয়ে দিলেন। এটা আমাদের কাছে খুবই আনন্দের, কারণ আজকাল থ্যালাসেমিয়া মানুষের কাছে একটা আতঙ্কের বিষয়, যদিও অনেকে অতটা সচেতন নয়। সাধারণভাবে সুগার ইত্যাদি বা থাইরয়েড ইত্যাদি নিয়ে মানুষ যতটা পরীক্ষা করায় বা যায় ডাক্তারের কাছে, অতটা থ্যালাসেমিয়াতে অতটা মানুষ আগ্রহ দেখায় না। ছোট বয়স থেকে এইভাবে তারা আমাদের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে আগ্রহ সঞ্চার করতে পেরেছেন, আমার খুব ভালো লেগেছে। পাশাপাশি আজকে ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে অরূপ নন্দী এসেছিলেন অফিসার, তিনি জানালেন, বিভিন্ন পরামর্শ দিলেন ছেলে মেয়েদের জিনিসপত্র কেনাকাটা করার পর তারা যদি নিজেদের প্রতারিত মনে করে তাহলে কোথায় গিয়ে তারা অভাব অভিযোগ জানাতে পারবে। সব মিলিয়ে আজকে খুব ভালো অনুষ্ঠান হয়েছে।
স্যার, আজকে আপনার স্কুলে ডিএন দাস হাই স্কুল, আপনার স্কুল বর্ধমানে আমরা West Bengal Human Welfare and Nature Organisation থেকে আপনার স্কুলে কয়েকটি সাবজেক্টের উপর অ্যাওয়ারনেস করলাম এবং তারপরে আমরা থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেসের সাথে স্ক্রিনিং টেস্টেরও ক্যাম্প করলাম। তো।
আমরা ওই পাশে দেবো, চ। হ্যাঁ, এখান থেকে।